আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার ভাই সোহেল ভাই, কেমন আছেন একটু জানাবেন। ওয়ালাইকুম আসসালাম। আমার কাছে কিছু জিজ্ঞাসা করা লাগবে না আপনার, আমি সব বলে দিয়েছি। হুম, মানিক কাকু। আলহামদুলিল্লাহ। এখন থেকে বিকাল তিনটা থেকে লাইভ শুরু করব, মানে তিনটার পরের থেকে, মানে সব কিছু গুছিয়ে আসতে আসতে চারটা বেজে যাবে। আর রাত আটটা পর্যন্ত চলবে। আর রাত্রে বারোটার থেকে শুরু করব, সারা রাত চলবে। যাব না কার লাইফে। এখানে আমার মানিক কাকু, সোহেল ভাই, তারপরে সুমন পাগলা, এরপরে নাদিয়া, ইমন, আমার বেশি মানুষের দরকার নাই, এরা আসলেই হয়েছে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি সোহেল ভাই। খাওয়া দাওয়া করছেন ভাই?
লাইক করেছি আমার অসিরুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? লাইক এখনো আসে নাই। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, যে সকল ভাই ও বোনেরা ওয়াচিং এ আছেন প্লিজ সবাই নিচে এসে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমি কি লাইক দিয়েছি আপনার? বলতে তো পারি না মানিক কাকু। এই মাত্র খাইছি রে বোন, হাতে ধরা মাত্র আপনি হাজির। ফোন ধরা, হ্যাঁ, হাতে ফোন ধরা মাত্রই আমি হাজির। একটা পান খাওয়াবেন শারমিন, জর্দা দিয়ে লাইক ডান। অবশ্যই। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই জামাল ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। দুপুরে খাবার হয়েছে কিনা বলবেন। এমডি রফিকুল, হ্যালো, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন প্রাণপ্রিয় কলিজার বড় ভাই? ওয়াসিরুদ্দিন ভাই, আপনি কি দুপুরে খাবার খেয়েছেন নাকি আপনি ডিউটিতে? আপু কি রান্না করেছেন? ভাই কালকে রাত্রে তো ওই যে দেখলেন তরকারি রান্না করে রেখে দিয়েছিলাম, সকালে হালকা পাতলা নাস্তা বাইরের থেকে হোটেল থেকে পরোটা নিয়ে আসছিল। আর দুপুরে হচ্ছে ডাল রান্না করেছি আর একটা ভাজি করেছিলাম। আপু তোমার শরীর কেমন আছে? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের ভাই একটু অসুস্থ। আচ্ছা, খাবার খেয়েছেন? প্রথম লাইকটা আমি দিয়ে আমি গিয়েছিলাম, ও দিয়েছিলাম। আচ্ছা, খাবার খাইছি আজ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চিনতে পেরেছেন? জি ভাই অবশ্যই চিনতে পেরেছি, চিনতে পারবো না কেন, আপনারা আমার বড় ভাই। আমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে ডাক দিবে, আমি চলে আসব। হ্যাঁ আপনারা থাকবেন যত সময় লাইক আমার লাইভ চলবে তত সময় থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো আছেন আপু? অসহায় জাহাঙ্গীর, লাইক ডান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, আপনি কেমন আছেন? রাতের খাবার খেয়েছে?
আমি আবার গুলিয়ে গেছি। দুপুরে খাবার খেয়েছেন? মানে লাইভটা তো চালু করে আমি রাত্রে, শুধু রাতের কথাই চলে আসে। প্রথম লাই লাইকটা আমি দিয়েছি। হুম, দুপুরের খাবার আপনার ভাবি বলেছে আমার বাসায় খেতে। ধন্যবাদ। আমার বাসায় খেতে তো চলে আসেন ভাই, আমি ধন্য, আমি অনেক খুশি হব। ও বন্ধু লাল গোলাপি কই কই রইলা রে, আমি আছি তোমার লাইফে, তুমি কি দেখো না রে? আসসালামু আলাইকুম খালেক ভাই, আপনি কেমন আছেন? আপনার শরীরের কি অবস্থা একটু জানাবেন। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন? জানু, সবাইকে আসসালামু আলাইকুম। নাদিয়া বলেছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, রাত এখনো হয়নি, তবে দুপুরের খাবার খাইছি আমি এখন। না ভাই, রাত্রে লাইভ করি তো এখন, যাই হোক ওলট পালট যদি হয়ে যায় কথার ভিতরে ছোট বোন হিসাবে ভুল করে দিবেন, মাফ করে দিবেন, ভুল করে দেবেন না। আপু জাহাঙ্গীর ভাইকে পিনে দাও। হ্যাঁ দেব। আলহামদুলিল্লাহ ভালো আছি, শরীরের অবস্থা ভালো, বাসার সবাই ভালো। দুপুরের খাবার খাইনি, এখনো খাবো। কেন ভাই, আপনি কি কাজের সাইডে? খালেক ভাই আপনি তো দেখি আমার মতন পান খাওয়া পাটি। হ্যাঁ আমি পান খাওয়া পাটি। পান খাইয়া মুখ লাল করিলাম বন্ধু, ভাগ্য হইল না। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আমি জাহাঙ্গীর ভাইয়ের একটু পিনে দিই, সবাই জাহাঙ্গীর ভাইকে একটু বন্ধু করে নেবে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন সোহেল ভাই? ওই শারমিন আপি কেমন আছো? আসসালামু আলাইকুম। এই যে আমার আরেক ভাই চলে এসেছে, সাব্বির ভাই, কেমন আছো ভাই? দুপুরের খাবার হয়েছে? আপু জাহাঙ্গীর ভাইয়ের জন্য একটা ব্যবস্থা করতে হবে। কি ব্যবস্থা? খালেক ভাই আমি নতুন। খালেক ভাই নতুন, আমার অসিরুদ্দিন ভাই নতুন। ভাই তো অসহায় মানুষ। ও আচ্ছা তাই। যে আছে উদ্দিন ভাই, আমি আপনাকে এখনই বন্ধু করে নিছি, একটু দাঁড়ান, দশ মিনিট দাঁড়ান, আমি বিশ মিনিটের ভিতরে আপনাকে বন্ধু করে নিচ্ছি। অসিরুদ্দিন ভাই আপনি যদি কাজে ব্যস্ত থাকেন তাহলে উঠে দাঁড়ান, আপনারে আমার খালেক ভাই বন্ধু করে নেবে। এ আমার জানু গেল কোথায় রে? ও জানু, জানু রে। সোহেল ভাই কালকেও অনেকবার জিজ্ঞেস করলাম কেমন আছেন, কিন্তু কোনো রিপ্লাই দিলেন না। সোহেল ভাই গেলেন কোথায় আপনি?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। আদরি আপু আপনি ভালো আছেন? আপনি কি রাতের খাবার খেয়েছেন? সরি, দুপুরের খাবার খেয়েছেন? কালকে আমার সাপোর্ট আইডি নিয়ে আসছিলাম এখানে। ও আচ্ছা, হয়তো এই জন্য চিনতে পারে নাই ভাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি জাহাঙ্গীর ভাই, আপনার পরিবারের সবাই কেমন আছে? খালেক ভাই পায়ের সমস্যা, দাঁড়াবো কি করে? আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালো আছে সোহেল ভাই। খালেক ভাই, ওয়াসিরুদ্দিন ভাইয়ের পায়ের সমস্যা, দাঁড়াতে পারবে না, আপনি উঠে দাঁড়ায় যান খালেক ভাই। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, ওয়াচিং এ যে সকল ভাই ও বোনেরা আছেন প্লিজ সবাই নিচে এসে কমেন্ট করুন, প্লিজ সবাই নিচে এসে কমেন্ট করুন। আর সবাই ঢপাস ঢপাস করে এক একটা লাইক দিয়ে দেন তো, সবাই লাইক দেন, লাভ বাটন উড়িয়ে দেন। সোহেল ভাই দুপুরে খাবার খাইছেন আপনি? গেল কোথায় আমার সোহেল ভাই, গেল কোথায়? আদরি আপু, হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুট করতে গিয়েছিলাম, এখনই আসছি, খাবার খাইনি এখনো, গোসল করব। ও আচ্ছা ভাই। আমার সকল ভাই বোনেরা গেল কোথায়? আমাকে রেখে হারিয়ে গেল নাকি? সবাই পিনে থাকা আইডিটাকে একটু বন্ধ করে নেবে প্লিজ। কাল আমি খুব বিজি ছিলাম এবং খেয়াল করিনি ভাই, মনে কিছু করিয়েন না ভাই। জাহাঙ্গীর ভাই মনে কিছু করিয়েন না। খালেক ভাই দিলে দেন। খালেক ভাই গেল কোথায়?
মানিক ভাই কোথায়? আমি হাজির। হ্যাঁ, সোহেল ভাই হাজির, ওসিরুদ্দিন ভাই আছে। মানিক চাচ্চু আপনি কোথায়? সমস্যা নেই সোহেল ভাই। মানিক চাচ্চু কোথায়? নাদিয়া জানো কই? এখানে আমার সকল ভাই ও বোনেরা আছে। আমার মনে হয় আপনার একবার পাবনা হেমায়েতপুর থেকে ঘুরে আসার দরকার। অবশ্যই যাব। আমি গেলে আমার সকল ভাই বোনকে সাথে করে নিয়ে যাব, আমি একা যাব কেন? ভাই খাবার খেয়েছেন? কেমন? হাই, কেমন আছো সোমনাথ দাদা ভাই? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? রাতের খাবার ধুত্তরি দুপুরে খাবার খেয়েছেন? তুমি খেয়েছো আপি? হ্যাঁ আমি খেয়েছি সাব্বির ভাই। আগে তুমি গোসল করো, অনেক সময় হয়ে গেছে। বাজে কত? প্রায় চারটের উপরে বাজে। আমি একটু পরে কমেন্ট করব জানো। আচ্ছা জি ভাই, আমি একটু আগে খাইছি। যাদের কাছে বলুয়া আছে একটু বন্ধু করবে আমাকে প্লিজ। হ্যাঁ সবাই সবাইকে বন্ধু করে নাও, সবাই সবাইকে বন্ধু করে নাও, পিনে থাকা আইডিকে একটু বন্ধু করে নাও। সবাই একটু লাইক করে দাও তো, লাভ বাটন উড়িয়ে দাও। নাদিয়া আপি কেমন আছো? নাদিয়া গেলা কোথায় জানো? আজান দিতেছে এখানে, সবাই সবার সাথে কথা বলেন, আমি একটু চুপ থাকলাম, কিন্তু আমি কমেন্ট করব। রানা ভাই যায়েন না, রানা ভাই যায়েন না।
আচ্ছা ঠিক আছে সাব্বির, সোহেল ভাই ঠিক কথাই বলছেন। আমার নাম আইডিতে আছে, ওইখানে যান, আমাকে বন্ধু করে দুইটা শর্ট ভিডিওতে কমেন্ট রাখেন, ওইখান থেকে নামটা দেখে আসেন। আচ্ছা ঠিক আছে, আমি বলে দেবো, আজান শেষ হোক। সোহেল ভাই, আমি জাহাঙ্গীর ভাইকে বলে দিয়ে দেবো। ও ওই যে দূরে থাকা যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে কেরানীগঞ্জ জেলখানা। যে বেশি বেয়াদবি করবে, লাইফের ভিতরে এসে উল্টাপাল্টা কমেন্টস করবে, উল্টাপাল্টা কথা বলবে, সব করে ধইরা ধইরা নিয়ে যে ওই কেরানীগঞ্জ জেলখানায় দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম নুর আলম ভাই, আপনি কেমন আছেন একটু বলবেন। বড় লোকের গরিবের বাড়ি হাতির পাড়া। আমার নুর আলম ভাই এসেছে। নুর আলম ভাই, আপনি কি দুপুরে খাবার খেয়েছেন? এবার ঠিক আছে না? ওকে, বুঝতে পারছি। হ্যাঁ, ওইটা হচ্ছে জেলখানা। আমার লাইফের ভিতরে আইসা যদি কোনো উল্টাপাল্টা কমেন্ট কেউ করে তাহলে সেইটারে একদম নিয়ে যে ঢুকাই দিব ওইখানে। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি নুর আলম ভাই, আমি ভালো আছি। আমার ভাবি কেমন আছে, ভাতিজি কেমন আছে সেটা বলবেন। কেরানীগঞ্জ আবদুল্লাপুর নতুন জেলখানা ওইটা আপু? হ্যাঁ। আসসালামু আলাইকুম। কিনে থাকা আইডিকে বন্ধ করে নিয়ে নিয়েছি। পিঠা খাইছি, খাবে? কি পিঠা নুর আলম ভাই? হুম, সবাই ভালো আছে। আমি অসি আসি, অসিংয়ে আছি। কি করতে? এই জাহাঙ্গীর ভাই, আপনি এই যে ওয়াসিরুদ্দিন ভাইকে একটু বন্ধ করে নিয়েন। আমি ভাইকে বলে বলেছি, বুঝতে পারছি। গোস্ত পিঠা, গোস্ত পিঠা আবার কি? লাইক ডান। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? নতুন হলে আমার কমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তিনটা শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। সবাই কেমন আছেন? মাহিন রেজা রাজ রাজরানী। গোস্ত পিঠা আবার কেমনে বানাই? আমি যখন ভালো ছিলাম আপু অনেকবার গিয়েছি ওখানে। ওয়াল্লাহ। রুটি পিঠা অনেক পুরনো, দেখতে নতুন। তো এরকমের লেগো চেঞ্জ করে বসবো কিভাবে? আরে ভাই রুটি পিঠা না, কাকু কি আবি যাবি নিয়ে আসে।
<laughs> গোস্ত পিঠা হচ্ছে রুটি পিঠা। লাইক দিব? লাইক কি দিব? না ভাই, আপনি যে আমার বাড়িতে বেড়াইতে আসছেন আমি এতে অনেক খুশি। এখন যাওয়ার সময় যদি মন চায় আপনার এই বোনটাকে কিছু উপহার দিয়ে যাবেন তাহলে দিতে পারেন। ও মোহিনী রাজরানী, নুর আলম ভাই কি বলেছি শুনেছেন? আর পিঠার কথাটা একটু বলবেন। মরণ তুমি কেমন আছো? এই যে চলে এসেছে। ও বুঝতে পারছি কাকু, পিঠা হবে। হ্যাঁ চিনতে পেরেছে সবাই। মোহিনী রাজরানী, আপনি একজন পুরুষ মানুষ হইয়া আপনি কি আপনার ওয়াইফের আইডি নিয়ে আসছেন? মোহিনী, মোহিনী রাজরানী। ওই মরণ কেমন আছো? আমার ভাই আমাকে চশমা পাঠাইতেছে। মরণ আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন নাদিয়া দিদি? <laughs> মরণ আলহামদুলিল্লাহ ভালো আছি কাকু। মরণ তুমি আমাকে ঠকাইছো। এ মরণ, জানো তুমি নূর আলম ভাইকে কেন ঠকাইছো? হ্যাঁ না মরণ ঠকাইনি, মরণ অমরণ ঠকাইনি। মরণ তুমি কাকে কাকে বলছো? I love you Moron, Moron I love you. আচ্ছা নূর আলম ভাই আর আমার জানু দুইজনে কমেন্ট করে, তোমাদের কমেন্ট পড়বো না। জাহাঙ্গীর ভাই সেন্ডিং লাভ দিতেছে। মোহিনী রাজরানী কাকু কোথায় গেলেন? আপু আজ সিলেট যাব। হ্যাঁ তুমি।